বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। রাস্তায় আন্দোলন চলছে ষষ্ঠ বেতন কমিশনের ডিএর দাবিতে। এদিকে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে সুপ্রিম কোর্টে চলছে এই মামলা। সুপ্রিম কোর্টে যে মামলা দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে চলছে, ষোলো বার পিছিয়ে গেছে, একবারের জন্য শুনানি হয়নি সুপ্রিম কোর্টে এই বকেয়া ডিএ মামলার। সেই মামলা শুনানির জন্য উঠতে চলেছে আগামী পরশু দিন, অর্থাৎ সাত তারিখে। সাত তারিখে এই da মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে এই da মামলা সাত তারিখে রাখা হয়েছে দু নম্বর সিরিয়ালে। তাতেই কিন্তু আশায় বুক বেঁধেছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা যে এবার হয়তো সুপ্রিম কোর্ট এই da মামলা শুনবেন এবং সুপ্রিম কোর্ট এই da মামলার ফাইনাল নিষ্পত্তি করবেন, চূড়ান্ত নিষ্পত্তি করবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি অবসর নিতে চলেছেন তেরোই মে। আর তেরোই মের আগেই সাত তারিখে এই মামলার নিষ্পত্তি হবে এমনই আশা করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে da মামলা নিয়ে যে এতদিন ধরে আড়াই বছর ধরে যে গোপনে যে ষড়যন্ত্র চক্রান্ত চলেছে, ফের কি সাত তারিখের আগে da মামলা আটকাতে আবারও নয়া ষড়যন্ত্র, নয়া চক্রান্ত? এবং এই যে da মামলা, এই da মামলা কিন্তু চলছে সেই দু হাজার ষোলো সাল থেকে, ছ ছবার জয়লাভ করে এবার সুপ্রিম কোর্টে হাজির হয়েছে এই মামলা। আর এই da যেটা মৌলিক অধিকার সরকারি কর্মচারীদের, এই মৌলিক অধিকার প্রতিষ্ঠা পাবে সুপ্রিম কোর্টে, এমনই দাবি মামলাকারী সংগঠনের। তার মধ্যেই তারাও কিন্তু একটা আতঙ্কে আছেন, আশঙ্কা করছেন আবারও খেলা ঘুরে যাবে না তো, আবারও da মামলা নিয়ে নতুন কোনো চক্রান্ত দেখা দেবে না তো। আর এই da মামলার সুপ্রিম কোর্টে শুনানির আগেই অবশেষে মুখ খুললেন মামলাকারী সংগঠন। অবশেষে মুখ খুলে দিলেন অত্যন্ত জরুরি বার্তা। সুপ্রিম কোর্টে আগামী পরশুদিন da মামলার শুনানির আগেই লাস্ট মুহূর্তের বড় বার্তা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। da মামলার নিষ্পত্তি হয়তো সাত তারিখ হতে চলেছে, কিন্তু তা এই নিষ্পত্তি নিয়ে একটা কিন্তু আশঙ্কা দেখা দিয়েছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই da মামলায় জয়লাভ করলে হয়তো এর সুফল পাবেন শুধুমাত্র সরকারি কর্মীরা এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকা সহ পঞ্চায়েত বা পুরসভার কর্মচারীরা এর সুফল পাবেন না, এমন একটা আশঙ্কা দেখা দিয়েছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। সত্যিই কি da মামলা সুপ্রিম কোর্টে জয়লাভ করলে শিক্ষক শিক্ষিকারা এর সুফল পাবেন না?
সুপ্রিম কোর্টে কি হতে চলেছে? শুধু কি রাজ্যের সরকারি কর্মচারীরা এর সুফল পাবেন? অবশেষে সমস্ত কিছু তথ্য একেবারে নিয়ে অবশেষে বড় বার্তা দিয়ে দিলেন, অত্যন্ত জরুরি বার্তা দিয়ে দিলেন এই da মামলার ফাইনাল শুনানি নিয়ে মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র মহাশয়। শুনুন বন্ধুরা, শ্যামলবাবু এই da মামলা নিয়ে ঠিক কী বললেন, কারা এর সুফল পেতে চলেছেন, একেবারে বিগ আপডেট সুপ্রীমকোর্ট থেকে।
আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আগামী সাতই মে Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, অর্থাৎ da মামলাটি সুপ্রিম কোর্টে Honourable Justice Vikram Nath, Honourable Justice Sanjay Karol এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে উঠতে চলেছে। এবারে সিরিয়াল নাম্বার দুই। তাই আমরা আশা করছি এই মামলার আগামী সাত তারিখ শুনানি হবে এবং একটা কর্মী অনুকূল রায় বা নির্দেশ আমরা পাব। আপনারা প্রত্যেকেই জানেন, দু হাজার ষোলো সালে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় স্যাটে পিটিশন দাখিল করেন, সেটাই পরে মামলা হিসেবে আজ পর্যন্ত চলছে। মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees. মামলায় প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে ছিলেন ইউনিটি ফোরাম এবং দু হাজার বাইশ সালের তেরোই এপ্রিল এই মামলার সঙ্গে যুক্ত হন কর্মচারী পরিষদ। এই তিনটি সংগঠন বাদে অন্য কোনো সংগঠন বা মঞ্চ এই মামলার সঙ্গে যুক্ত নন। বিভিন্ন বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে, আমি সেসবের বিস্তারিত বর্ণনায় যাচ্ছি না। আপনারা প্রত্যেকেই সচেতন মানুষ, আপনারা যে বিভিন্ন নির্দেশ বা অর্ডার সুপ্রিম কোর্ট থেকে বেরোচ্ছে এই মামলার প্রেক্ষিতে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে তিনটি সংগঠনের অতিরিক্ত কেউ এই মামলার সঙ্গে যুক্ত নন। আমরা একটা কথা এর আগেও বলেছি, আবারও বলছি, আমরা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যতটা দায়বদ্ধ ঠিক ততটাই দায়বদ্ধ শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য এবং বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, অন্যান্য রাজ্য কর্মীদের জন্য।
হতাশ হওয়ার কোনো জায়গা নেই এবং বিভ্রান্ত হওয়ারও কোনো জায়গা নেই। আমরা সেদিন আমাদের এই লড়াইটা থামাবো যেদিন রাজ্য সরকার সমস্ত রাজ্য কর্মীদের জন্য, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা থেকে আরম্ভ করে রাজ্য সরকারি কর্মচারী সকলের জন্য এআইসিপি মেনে ডিএর অর্ডার বার করবেন, আমরা সেদিন আমাদের লড়াই থামাবো। আমরা যেদিন প্রথম মামলা করি, এই মামলাটা শুধু ডিএ বাবদ কিছু টাকা পাইয়ে দেওয়ার মামলা নয়। আমরা সেদিনই জানতাম রাজ্য কর্মীদের ডিএ যে সাংবিধানিক অধিকার, এইটা প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা নেমেছি। আমাদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র, কাজেই মামলায় অনেক ঘাত প্রতিঘাত আসবে, আমাদের সেগুলো মোকাবিলা করেই এগোতে হবে। আমরা চূড়ান্ত আশাবাদী আগামী সাত তারিখ নিশ্চয়ই একটা ভালো ফল আমরা পাব। আমাদের কলকাতা হাইকোর্টের senior advocate Bikash Ranjan Bhattacharya, advocate Firdous Shamim, advocate Gopa Biswas, supreme কোর্টে আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড শেখর কুমার এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রইফ রহিম সাত তারিখে মামলার শুনানিতে প্রত্যেকে উপস্থিত থাকছেন। আমরা আগামীকাল শিয়ালদহ থেকে আমাদের ট্রেন, আমরা ট্রেনে চলে যাব, আমাদের আইনজীবীরা বিমানে যাবেন। ছ তারিখ রাত্রিবেলা আমরা আমাদের আইনজীবীদের সঙ্গে বসে সাত তারিখের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আমরা আগেও বলেছি, আবারও আজও বলছি, মামলার শেষ দেখে আমরা ছাড়ব, মাঝপথে সরে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আমরা এটাও এর আগে একাধিকবার বলেছি, দু হাজার ষোলো সাল থেকে পাঁচ বছর আমরা আমাদের সংগঠনের আর্থিক সামর্থ্যের উপর দাঁড়িয়ে এই মামলা চালিয়েছিলাম। তারপর আমরা আপনাদের কাছে অর্থ সাহায্যের জন্য আবেদন করি এবং আপনাদের দেয়া অর্থ সাহায্যে এই মামলা এতদিন চলছে। এখন আমরা চূড়ান্ত আর্থিক সংকটে আছি। আমার বা মলয় মুখোপাধ্যায়ের ফেসবুক অ্যাকাউন্ট সার্চ করলেই আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আমাদের আবেদন রইল যে আপনারা এই লড়াইটাকে শক্ত করতে, এই লড়াইটায় যাতে আমাদের হাতে রসদ থাকে সেই দিকটা দেখতে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে যেরকম মনে করবেন অনুদান পাঠান।
আবারও বলছি, আমরা রাজ্য সরকারি কর্মচারী এবং অন্যান্য রাজ্য কর্মীদের প্রতি সমানভাবে দায়বদ্ধ। কারুর হতাশ হওয়ার কোনো জায়গা নেই, বিভ্রান্ত হওয়ার কোনো অবকাশ নেই। আগামী সাত তারিখ সুপ্রিম কোর্টে একটা কর্মী অনুকূল নির্দেশ হোক, D A is a legally enforceable fundamental right, এই রায়টা প্রতিষ্ঠা পাক, এই প্রত্যাশা আমাদের আছে। আপনাদের কাছেও আবেদন, আপনারা আশীর্বাদ করুন যাতে আপনাদের আশীর্বাদে আমরা এই লড়াইটা থেকে জয় ছিনিয়ে আনতে পারি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।